হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার বোন এবং আমার মা গিয়েছিল তার নাতিকে নিয়ে বিস্কুট ফ্যাক্টরিতে। তাই আজকে আপনাদের সাথে যাওয়ার পথে কি কি হয়েছে সেই নিয়ে একটি ভিডিও আপলোড করছি। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। এরই মাঝে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু বিস্কুট ফ্যাক্টরিতে গিয়ে বিস্কুট নেওয়া শুরু করে দিয়েছে। আমরা এখন বিস্কুট ফ্যাক্টরির বিস্কুট খেতে খেতে বাহিরের দোকানের কেনা বিস্কুট ভালোই লাগে না। তো এই তো এখন রাস্তায় বের হলেই দেখা যায় খুব সুন্দর ক্ষেত। পরিবেশটা এত সুন্দর কি আর বলবো। সারা ক্ষেত ভর্তি একই ফসল, ধান ক্ষেতগুলো একদম সবুজে ঘেরা। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তার ধারে ছাগল ঘাস খাচ্ছে। গ্রামে না আসলে কি হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো দেখা যায় বলেন? আমার বাচ্চা কিন্তু ছাগলগুলোকে দেখে কত খুশি যে হয়েছিল কি আর বলবো বলেন। ছোট বাচ্চারা খোলামেলা পরিবেশে থাকতে খুবই ভালোবাসে। ওরা কিন্তু বদ্ধ ঘরে বেশিক্ষণ থাকতে ভালোবাসে না। এই যে এর মাঝখানে আমি একটি গাছ দেখিয়ে নিচ্ছি, এই গাছের অনেক উপকারিতা আছে। যদিও আমি এই গাছের উপকারিতাটা জানি না, আমার মা বলল এই গাছের নাকি উপকারিতা অনেক, এগুলো নাকি শরীরের ব্যথা দূর করার জন্য খুবই ভালো। এই গাছগুলোকে নাকি বেটে তারপরে এই গাছের রস খেতে হয়। তো আমি চারপাশের ভিডিওটা করে নিচ্ছিলাম যে গ্রামীণ পরিবেশ কতটা সুন্দর হয়, শুনশান পরিবেশ, অনেক ঠান্ডা। যাওয়ার পথে দেখতে পেলাম একটি পাখি, যদিও আমি কিন্তু এই পাখিটিকে চিনি না। আমি যখন পাখিটার কাছে যাচ্ছিলাম ভিডিও করার জন্য, পাখিটা কিন্তু তখন লুকানোর জন্য ভেতরে চলে যাচ্ছিল। পাখিটা কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধুমচা গাছ। আপনারা আপনাদের দেশে এগুলোকে কি কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো দিয়ে কিন্তু রান্নাবান্না করতে অনেক সুবিধা হয় এবং বর্ষার দিনে এই গাছগুলো কিন্তু চাষ করা হয় গ্রামে। এটা এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন বেগুন গাছ। আমরা নর্মালি তো বেগুন গাছ চিনি, যে বেগুন আমরা খাই, আর এটা হচ্ছে বন বেগুন গাছ। এই গাছের বেগুনগুলো হয় খুবই ছোট ছোট।
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে এবং কত ছোট ছোট বেগুন হয়েছে। এই বেগুনগুলো নাকি খাওয়া যায়। তো রাস্তার পাড়ে যে কত কত গাছগাছালি থাকে কি আর বলবো, আমরা কিন্তু সব গাছের উপকারিতা সম্পর্কে জ্ঞান রাখি না। তো এই তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় বেকারির কাছে চলে এসেছি। ভিডিও করতে গেলে লজ্জা লাগে, কারণ আশেপাশে মানুষজন এমনভাবে তাকিয়ে থাকে কি আর বলবো। দেখেন তুলসী গাছ, এটা কিন্তু তুলসী গাছ, ঠান্ডার জন্য খুবই ভালো একটি ঔষধি গাছ। এই গাছের যে কত উপকারিতা তা বলে শেষ করা যাবে না। ঠান্ডা লাগলে এই গাছের পাতা খেলে সর্দি অনেকটাই ভালো হয়ে যায়। ছোট বাচ্চাদের এই গাছের পাতা যদি ছেঁচে রস করে খাওয়ানো যায় মধু দিয়ে, তাহলে কিন্তু ওদের ঠান্ডার ভাবও কেটে যাবে। তো এই তো আমরা কিন্তু গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
আমরা কিন্তু এখন বিস্কুট ফ্যাক্টরির কাছে চলে এসেছি। আমরা এখন ফ্যাক্টরির ভিতরে যাচ্ছি। গিয়ে দেখতে পেলাম কত রকমের রুটি তারা বানিয়ে প্যাকেট করে রেখে দিয়েছে। দেখুন, এখান থেকে কিন্তু রুটি, কেক, বিস্কুট সবই কিনতে পারা যায় এবং কি অনেক অল্প দামে কেনা যায়। বিস্কুট ফ্যাক্টরির ভেতরে প্রচুর পরিমাণে গরম থাকে। ফ্যাক্টরির ভেতরে একটু অন্ধকার অন্ধকার ভাব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মা বিস্কুট নেওয়ার জন্য ভিতরে ঢুকে গেছে। সে এখন যা যা বিস্কুট লাগবে সে তাদেরকে বলবে, তারা প্যাকেট করে দিয়ে দেবে। তো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।